আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। আর আজকে আমরা যে ডেটে ভিডিওটা করাম, ভিডিওটা ডেট হচ্ছে কি উনিশ তারিখ নয় নম্বর মাস দুই হাজার চব্বিশ আমরা ভিডিও করাম। তো আমরা রহমান মোটরস গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আপনারা গাড়ি যদি সেল করতে চান অবশ্যই আমরা ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবা। আর আমরা রহমান মোটরস এক্সচেঞ্জেরও সুবিধা আছে, আপনারা যদি চান আপনার একটা গাড়ি দিয়ে আমরা এখান থেকে বালা কন্ডিশন বা বালা বাজেটের একটা গাড়ি নিতা, অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা আমরা এখানে থাকবো। আর আমরা রহমান মোটরস যে ক্রেতা ভাইয়েন যারা আছেন আপনারা সেল আপডেটগুলো আমরা ভিডিও লাস্টে দিয়ে দিয়া থাকি, আপনারা ভিডিওটা না টানিয়া পুরোটা দেখার চেষ্টা করবা। আর ভিডিও প্রথমত আমরা যে হাই বাজেটের যে গাড়িগুলো আছে এগুলো দেখাইয়া থাকি, আর ভিডিও লাস্টে দিয়ে আমরা লো বাজেটের গাড়িগুলো দেখাই থাকি। তো আশা করি ভিডিওটা না টানিয়া পুরোটা দেখার চেষ্টা করবা, তখন দেখা যাইব আপনারা চাহিদা সম্মত বা বাজেটের ভিতরে ইনশাল্লাহ একটা গাড়ি পাইলিবা। তো আর বেশি না মাতিয়া আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে ওগুলা দেখানোর চেষ্টা করবো, আর লোকেশন যেটা আছে ওটা করার চেষ্টা করবো। তো ভিউয়ার্স, এখন আমি আপনারা আমরা রহমান মোটরসের যে লোকেশন যেটা আছে ওটা দেখানোর চেষ্টা করবো। ভিউয়ার্স, এটা হচ্ছে কি আলমপুর পাসপোর্ট অফিস, জকিগঞ্জ রোড। জকিগঞ্জ রোডে একটা মসজিদ আছে কদমতলী তিনতলা জামা মসজিদ। তো কদমতলী তিনতলা জামা মসজিদ থেকে আর একটু সামনে আইলে আপনারা দেখতে পারবেন একটা পাম্প আছে। তো এটার বর্তমান নাম হচ্ছে কি সুলেমান বক্স ফিলিং স্টেশন। তো এটা নাইম সিএনজি পাম্প নামে পরিচিত। তো নাইম সিএনজি পাম্পের ঠিক অপোজিট সাইডে হচ্ছে কি আমরা রহমান মোটরস। তো আজকে আমি বেশি না মাতি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে ওগুলা দেখানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারো R one five M B S six একটা গাড়ি, R one five M B S six দুই হাজার বাইশের মডেল, তেইশশো কিলো হয়েছে গাড়িটা। তো R one five M B S six গাড়িটা জেনারেলি চলছে মাত্র চোদ্দ হাজার কিলোমিটার রানিং। তো R one five M B S six দুই হাজার বাইশের মডেল, তেইশশো কিলো হয়েছে গাড়িটা। তো R one five M B S six গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি, R one five M B S six দুই হাজার বাইশের মডেল, তেইশশো কিনা, দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম পাঁচ লক্ষ ত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা হইলে সেল করে নেবো। পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকায় পাইরা R one five M B S six দুই হাজার বাইশের মডেল, দশ বছরের কাগজ সহকারে। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পাররা সুজুকি জিক্সার এস এফ একটা গাড়ি। সুজুকি জিক্সার এস এফ গাড়িটা হচ্ছে কি কার্বোরেটর। তো গাড়িটা দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশ মডেলের সুজুকি জিক্সার এস এফ কার্বোরেটর। তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র ষোলো হাজার কিলোমিটার রানিং, ষোলো হাজার plus. Suzuki Gixxer S F carburettor দুই হাজার বাইশের মডেল, ষোলো হাজার প্লাস রানিং হয়েছে গাড়িটা। তো সুজুকি জিক্সার এস এফ কার্বোরেটর গাড়িটা দুই হাজার বাইশের মডেল। তো গাড়িটা সিলেটি নাম্বার করা আছে, দুই বছরের কাগজ, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি, এনি টাইম নাম ট্রান্সফার। তো গাড়িটা জেনুইনলি চলছে মাত্র ষোলো হাজার কিলোমিটার। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট দুই লক্ষ বত্রিশ হাজার টাকা হইলে সেল করে নিব। দুই লক্ষ বত্রিশ হাজার টাকায় পাইরা Suzuki Gixxer S F carburettor, দুই হাজার বাইশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ, সিলেটি number, smart card, digital plate সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারা Yamaha F Z S version two একটা গাড়ি। ইয়ামাহা এফজেড ভার্সন টু গাড়িটা হচ্ছে কি দুই হাজার একুশের model, F I engine. Yamaha F Z S version two দুই হাজার একুশ মডেলের গাড়ি। গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ, আর টায়ার কন্ডিশনটা দেখতে পারা দুটোটা টায়ার নিউ কন্ডিশনের দুটোটা টায়ার। তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র ত্রিশ হাজার kilometre running. Yamaha F Z version two দুই হাজার একুশ মডেলের গাড়ি, মাত্র ত্রিশ হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো Yamaha F Z S version two গাড়িটা সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি, দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার। তো Yamaha F Z S version two গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ অষ্টআশি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ চৌরাশি হাজার টাকা হইলে সেল করে নেবো। এক লক্ষ চৌরাশি হাজার টাকায় পাইরা Yamaha F Z S version two দুই হাজার একুশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ, সিলেটি number, digital plate, smart card. আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা সুজুকি জিক্সার মনোটন একটা গাড়ি। সুজুকি জিক্সার মনোটন গাড়িটা হচ্ছে কি দুই হাজার সতেরো আঠারো মডেলের গাড়ি, সুজুকি জিক্সার মনোটন। তো মনোটন গাড়িটা জেনারেলি চলছে মাত্র ত্রিশ হাজার kilometre running. Suzuki Gixxer monotone দুই হাজার সতেরো আঠারো মডেল। তো জিক্সার মনোটন গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি, সুজুকি জিক্সার মনোটন দুই হাজার সতেরো আঠারো মডেলের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা হইলে সেল করে নেবো। এক লক্ষ চৌত্রিশ হাজার টাকায় পাইরা সুজুকি জিক্সার মনোটন দুই হাজার সতেরো আঠারো মডেলের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। কোন দেখতে পারা টিভিএস রাইডার একটা গাড়ি। টিভিএস রাইডার গাড়িটা হচ্ছে কি দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশ মডেলের গাড়ি টিভিএস রাইডার, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি টিভিএস রাইডার। টায়ার কন্ডিশন দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনের দুটো টায়ার। তো T V S Raider hundred twenty five গাড়িটা চলছে মাত্র বারো হাজার kilometre running. T V S Raider hundred twenty five দুই হাজার বাইশ মডেলের গাড়ি, মাত্র বারো হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো T V S Raider hundred twenty five দুই হাজার বাইশ মডেলের গাড়ি, সেল রিসিটের গাড়ি, অবশ্যই আপনার নামে নিয়ে এটা কাগজ করতে পারবা টিভিএস রাইডার গাড়িটা। তো গাড়ি রাইডার গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ আঠাইশ হাজার টাকা হইলে সেল করে নেবো। এক লক্ষ আঠাইশ হাজার টাকায় পাইরা টিভিএস রাইডার দুই হাজার বাইশ মডেলের গাড়ি, শোরুম পেপার। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানেও দেখতে পারা বাজাজ পালসার একটা গাড়ি। বাজাজ পালসার এটা হচ্ছে কি দুই হাজার আঠারো উনিশের মডেল, ডবল ডিস্ক বাজাজ পালসার, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র তেত্রিশ হাজার কিলোমিটার। বাজাজ পালসার দুই হাজার আঠারো উনিশের মডেল, ডবল ডিস্কের গাড়ি। তো বাজাজ পালসার ডবল ডিস্ক দুই হাজার আঠারো উনিশের মডেলের গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি, বাজাজ পালসার ডবল ডিস্ক। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতে চাই, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা হইলে সেল করে নিব। এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় পাইরা বাজাজ পালসার ডবল ডিস্কের গাড়ি, দুই হাজার আঠারো উনিশের মডেল, দুই বছরের কাগজ, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি, মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায়। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ওখানে দেখতে পারা টিভিএস অ্যাপাচি ফোর বি একটা গাড়ি। টিভিএস অ্যাপাচি ফোর বি গাড়িটা হচ্ছে কি দুই হাজার উনিশের model, double disc, T V S Apache four V double disc, দুই হাজার উনিশ মডেলের গাড়ি। তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র সাতাইশ হাজার kilometre running. T V S Apache four V double ডিস্কের গাড়ি। তো T V S Apache four V double disc দুই হাজার উনিশ মডেলের গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডবল ডিস্ক, সিলেটি নাম্বার করা আছে, দুই বছর ছাব্বিশ পর্যন্ত কাগজটা আপডেট আছে। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে T V S Apache four V double disc দুই হাজার উনিশ মডেলের গাড়িটা আমরা লাস্ট এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা হইলে সেল করে নিব। এক লক্ষ চৌত্রিশ হাজার টাকায় পাইরা T V S Apache four V double ডিস্কের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা বাজাজ পালসার একটা গাড়ি। বাজাজ পালসার এটা হচ্ছে কি সিঙ্গেল ডিস্ক, দুই হাজার সতেরো আঠারো মডেলের গাড়ি বাজাজ পালসার। তো গাড়িটা টায়ার কন্ডিশনটা দেখতে পারা, পিছনের চাকাটাও নতুন, ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ, সামনের চাকাটাও নতুন লাগাইল আছে। বাজাজ পালসার দুই হাজার সতেরো আঠারো মডেলের গাড়ি। তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র সাতাইশ হাজার kilometre. Bajaj Pulsar single disc, দুই হাজার সতেরো আঠারো মডেল, গাড়িটা চলছে মাত্র সাতাইশ হাজার কিলোমিটার রানিং। তো বাজাজ পালসার দুই হাজার সতেরো আঠারো মডেলের গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ আঠাইশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতেন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ পঁচিশ হাজার টাকা হইলে সেল করে নিব। বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, দুই হাজার সতেরো আঠারো মডেল, দুই বছরের কাগজ সহকারে আপনারা পাইরা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। আশা করি গাড়িটা দেখতে ওখানে দেখতে পারা বাজাজ পালসার একটা গাড়ি। তো বাজাজ পালসার গাড়িটা হচ্ছে কি দুই হাজার ষোলো মডেল। বাজাজ পালসার দুই হাজার ষোলো মডেলের লাল কালার গাড়িটা দেখতে পারো, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, টায়ার কন্ডিশনটা দুটোটা ফ্রেশ। তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র আটচল্লিশ হাজার কিলোমিটার রানিং। বাজাজ পালসার দুই হাজার ষোলো মডেলের গাড়ি মাত্র আটচল্লিশ হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়ি। তো বাজাজ পালসার দুই হাজার ষোলো মডেলের গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি। বাজাজ পালসার দুই হাজার ষোলো মডেল, দশ বছরের কাগজ, সিলেটি number, smart card, digital plate সহকারে। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ বারো হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ আট হাজার টাকা হইলে সেল করে নিব। এক লক্ষ আট হাজার টাকায় পাইরা বাজাজ পালসার দুই হাজার ষোলো মডেলের গাড়ি, দশ বছরের কাগজ, সিলেটি number, digital plate, smart card সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
ওখানে দেখতে পারো বাজাজ ডিসকভার একটা গাড়ি। বাজাজ ডিসকভার গাড়িটা হচ্ছে কি দুই হাজার বাইশের মডেল, তেইশশো কিনা বাজাজ ডিসকভার। তো গাড়িটার কন্ডিশন দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি বাজাজ ডিসকভার, টায়ার কন্ডিশনটাও ফ্রেশ, হান্ড্রেড টেন সিসির গাড়ি বাজাজ ডিসকভার, ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ, দুটা টায়ার একবারে নতুন। তো গাড়িটার জেনারেল চলছে মাত্র সাত হাজার পাঁচশো kilometre running, Bajaj Discover hundred ten C C দুই হাজার বাইশ মডেলের গাড়িটা। তো Bajaj Discover hundred ten C C দুই হাজার বাইশ মডেলের গাড়িটা সেল ডিসিটোর গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা বাজাজ ডিসকভার গাড়িটা। তো বাজাজ ডিসকভার গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পনেরো হাজার টাকা মাত্র। তো এটা আমরা আপনার যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতে তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ বারো হাজার টাকা হইলে সেল করে নিব। এক লক্ষ বারো হাজার টাকায় পাইরা বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন সিসির গাড়ি দুই হাজার বাইশ মডেল। আশা করি গাড়িটা দেখতে পারছেন। মনে দেখতে পারা সুজুকি হায়াতি একটা গাড়ি। সুজুকি হায়াতি গাড়িটা হচ্ছে কি দুই হাজার বিশের মডেল, একুশশো কিনা সুজুকি হায়াতি। তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র একুশ হাজার কিলোমিটার, সুজুকি হায়াতি গাড়ি দুই হাজার বিশের মডেল। তো সুজুকি হায়াতি দুই হাজার বিশ মডেল গাড়িটা অনটেস্ট শোরুম পেপার, আপনার নামে নিয়ে এনি টাইম কাগজ করতে পারবা গাড়িটা। তো সুজুকি হায়াতি গাড়িটা অনটেস্ট শোরুম পেপার, আপনারা চাইলে আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। তো সুজুকি হায়াতি দুই হাজার বিশ মডেলের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি পঁচাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন তাহলে এটা আমরা লাস্ট খালি বাহাত্তর হাজার টাকা হইলে সেল করে নিব। খালি বাহাত্তর হাজার টাকায় পাইরা সুজুকি হায়াতি দুই হাজার বিশ মডেলের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। অন্য দেখতে পারবা হুন্ডা ড্রিম নিও একটা গাড়ি। হুন্ডা ড্রিম নিও গাড়িটা হচ্ছে কি দুই হাজার একুশ মডেলের গাড়ি, হুন্ডা ড্রিম নিও। পিছনের চাকাটা দেখতে পারে একবারে নতুন। তো হুন্ডা ড্রিম নিও দুই হাজার একুশ মডেলের গাড়িটা জেনারেলি চলছে মাত্র বাইশ হাজার কিলোমিটার, দুই হাজার একুশ মডেলের গাড়ি হুন্ডা ড্রিম নিও। তো হুন্ডা ড্রিম নিও গাড়িটা হচ্ছে কি দুই বছরের কাগজ, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি, হুন্ডা ড্রিম নিও দুই হাজার একুশের মডেল। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি অষ্টআশি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন তাহলে হুন্ডা ড্রিম নিও দুই হাজার একুশ মডেলের গাড়িটা আমরা লাস্ট খালি পঁচাশি হাজার টাকা হইলে সেল করে নিব। খালি পঁচাশি হাজার টাকায় পাইরা হুন্ডা ড্রিম নিও দুই হাজার একুশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন। কোনো দেখতে পারা হিরো এইচ এফ ডিলাক্স একটা গাড়ি। হিরো এইচ এফ ডিলাক্স গাড়িটা হচ্ছে কি দুই হাজার আঠারো উনিশের model Hero H F Deluxe. তো গাড়িটা চলছে মাত্র চব্বিশ হাজার kilometre running. Hero H F Deluxe দুই হাজার আঠারো উনিশের মডেলের গাড়ি, মাত্র চব্বিশ হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো হিরো এইচ এফ ডিলাক্স দুই হাজার আঠারো উনিশ মডেলের গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি হিরো এইচ এফ ডিলাক্স। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি আটাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন তাহলে এটা আমরা লাস্ট খালি চুয়াত্তর হাজার টাকা হইলে সেল করে নিব। খালি চুয়াত্তর হাজার টাকায় পাইরা হিরো এইচ এফ ডিলাক্স দুই হাজার আঠারো উনিশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
ওখানে দেখতে পারা হিরো প্যাশন এক্সপ্রো একটা গাড়ি। হিরো প্যাশন এক্সপ্রো গাড়িটা হচ্ছে কি দুই হাজার বিশের মডেল, একুশশো কিলো হয়েছে গাড়িটা হিরো প্যাশন এক্সপ্রো। তো গাড়িটা চলছে মাত্র ত্রিশ হাজার kilometre running, Hero Passion Xpro দুই হাজার বিশ মডেলের গাড়ি। তো হিরো প্যাশন এক্সপ্রো দুই হাজার বিশ মডেলের গাড়িটা সেল ডিসির গাড়ি, চাইলে আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা যে কোনো জায়গার। তো হিরো প্যাশন এক্সপ্রো গাড়িটা আমরা সেল প্রাইসটা চাইলাম খালি আটাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট খালি চুয়াত্তর হাজার টাকা করে সেল করে নিব। খালি চুয়াত্তর হাজার টাকায় পাইরা হিরো প্যাশন এক্সপ্রো দুই হাজার বিশ মডেলের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা টিভিএস মেট্রো একটা গাড়ি। টিভিএস মেট্রো গাড়িটা হচ্ছে কি দুই হাজার বিশের মডেল, একুশশো কিলো হয়েছে গাড়িটা টিভিএস মেট্রো। তো টিভিএস মেট্রো গাড়িটা চলছে মাত্র উনিশ হাজার কিলোমিটার রানিং টিভিএস মেট্রো। তো টিভিএস মেট্রো গাড়িটা হয়েছে কি দুই হাজার বিশের model, on test showroom paper, আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা যে কোনো জায়গার। তো টিভিএস মেট্রো গাড়িটার আমরা সিল প্রাইসটা চাইলাম খালি বাহাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট খালি আটষট্টি হাজার টাকা হইলে সেল করে নিব। খালি আটষট্টি হাজার টাকায় পাইরা টিভিএস মেট্রো দুই হাজার বিশ মডেলের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। মনে দেখতে পারা টিভিএস মেট্রো প্লাস একটা গাড়ি। টিভিএস মেট্রো প্লাস গাড়িটা হচ্ছে কি দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেলের টিভিএস মেট্রো প্লাস গাড়িটা চলছে মাত্র সাতত্রিশ হাজার kilometre running TVS Metro Plus দুই হাজার আঠারো মডেলের গাড়ি। তো টিভিএস মেট্রো প্লাস দুই হাজার আঠারো মডেলের গাড়িটা সেল ডিসিটর গাড়ি, অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা এনি টাইম। তো টিভিএস মেট্রো প্লাস দুই হাজার আঠারো মডেলের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি বাহাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট খালি আটষট্টি হাজার টাকা হইলে সেল করে নেবো। খালি আটষট্টি হাজার টাকায় পাইরা টিভিএস মেট্রো প্লাস দুই হাজার আঠারো মডেলের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা ডায়াং একটা গাড়ি, ডায়াং হান্ড্রেড সিসির একটা গাড়ি। ডায়াং হান্ড্রেড সিসির গাড়িটা হচ্ছে কি দুই হাজার ছয় মডেলের গাড়ি, দশ বছরের কাগজ, সিলেটি নাম্বার, দশ বছরের কাগজ করা আছে। তো ডায়াং হান্ড্রেড সিসির গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি ছেচল্লিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আন তাহলে ডায়াং হান্ড্রেড সিসির দশ বছরের কাগজ করা গাড়িটা আমরা লাস্ট খালি বিয়াল্লিশ হাজার টাকা হইলে সেল করে নিব। খালি বিয়াল্লিশ হাজার টাকায় পাইরা ডায়াং হান্ড্রেড সিসির গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। অনেক দেখতে পারা রানার ফ্রিডম একটা গাড়ি, রানার ফ্রিডম এল এম এল একটা গাড়ি। তো এটা হচ্ছে কি দুই হাজার চোদ্দ পনেরো মডেল, দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি রানার ফ্রিডম। তো রানার ফ্রিডম দুই হাজার চোদ্দ পনেরো মডেলের গাড়িটা দশ বছরের কাগজ, সিলেটি number, smart card, digital plate. তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি ষাট হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছি তাহলে এটা আমরা লাস্ট খালি পঁচপান্ন হাজার টাকা হইলে সেল করে নিব। খালি পঁচপান্ন হাজার টাকায় পাইরা রানার ফ্রিডম গাড়ি দশ বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
আর ওখানে দেখতে পারো আমরা এখানে নতুন হেলমেট কালেকশন গুলো আছে। তো হেলমেট বেগা বোল্ট হেলমেট গুলা কালেকশন করতে পারছি আমরা। তো হেলমেট এটার দাম হচ্ছে কি চব্বিশশো পঞ্চাশ। প্রতিটা হেলমেট থেকে আমরা একশো টাকা করে ডিসকাউন্ট আসতে পারবো আপনারা লাগি, আমরা ক্রেতা ভাই আইন লাগি। প্রতিটা হেলমেট থেকে এক একটা একের বাজেট, তো এক একটা হেলমেট থেকে আমরা একশো টাকা করে ডিসকাউন্ট অবশ্যই থাকবো। আর ওখানে আছে লো বাজেটের হেলমেট গুলা, তো এগুলা থেকে প্রতিটা হেলমেট থেকে আমরা একশো টাকা করে ডিসকাউন্ট দিতাম পারবো। তো ভিউয়ার্স, তো বিলে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশন গুলো আছে ওগুলা দেখানোর চেষ্টা করছি বা দেখাইতাম পারছি। আর ভিডিও শেষে লাস্ট একটা কথা থাকে যে আমরা বিদেশি ভাইয়া যারা আছেন, বিদেশ থেকে আইয়া আমরা কাছে যারা গাড়ি কিনছেন বা যারা গাড়ি কিনেন, আপনারা আবার যাওয়ার সময় দুই কি চার মাস চালাইয়া আবার যাওয়ার সময় এটা আমরা কাছে রিটার্ন করতে পারবা। তো রিটার্ন করার সময় আমরা দশ থেকে পনেরো হাজার টাকা কম বেশ করিয়া আবার এটা আমরা রিটার্নটা কিলাই। আর আপনারা অনেকে কইছেন যে অনটেস্ট গাড়িগুলার কাগজ হয়নি, অবশ্যই আমরা অনটেস্ট গাড়িগুলার কাগজ করিয়া দিয়া থাকি, অবশ্যই আমরা মাধ্যমে কাগজ করতে পারবা। তো আর আজ বেশি না মাতি এই পর্যন্ত বিদায় দিব। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে আমরুল্লাহ। ভিউয়ার্স, আমরা দেখতে পারা বাজাজ পালসার একটা গাড়ি আমরা সেল করছি। তো বাজাজ পালসার গাড়িটা আমরা গত ভিডিওর লাস্ট প্রাইসটা কইছিলাম খালি এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আমার ভাই, ভাইয়ের নামটা কি? আইনুদ্দিন ভাই আইছেন জালালপুর থেকে, আমরা ভিডিও দেখে আইছেন, এই গাড়িটা কিনছেন ভাইয়ে। তো ভাই আপনারা লগে কিছু মাতিবা।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রহমান মোটরসও আইছি, আইয়া আমার বাইকটা পছন্দ লাগছে। আমি এক লাখ এক লাখ ত্রিশ হাজার এক লাখ ত্রিশ হাজার টাকা দিয়া আমি বাইকটা কিনছি। ধন্যবাদ।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরস নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। আর প্রতি সপ্তাহে আপডেট ভিডিওগুলো পাইবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো আমরা দেখতে পারো আমরা বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন সিসি একটা গাড়ি সেল করছি। তো ডিসকভার গাড়িটা আমরা গত ভিডিওর লাস্ট প্রাইসটা করছিলাম এক লক্ষ দশ হাজার টাকা। আমার আবু নেসার আহমদ ভাই আইসেন তেতলি থেকে আই আমরা ভিডিও থেকে গাড়িটা কিনছেন। ভাই আপনার লগে কিছু মাতিবা।
ভাই, গাড়িটা কিনছি, ভালো লাগছে, আর আপনাদের ব্যবহারও আমার খুব ভালো লাগছে। আমি যদি আরো কোনোদিন গাড়ি কিনি আপনার এখান থেকে কিনবো, অন্য এখান থেকে এটা কিনতে আমার কিনছি না, কিন্তু আপনাদের ব্যবহারে আমি খুশি। আর অন্য কেউ যদি কিনতো আমার বন্ধু বান্ধব, তাদেরকেও আমি আপনাদের ঠিকানায় আমি পৌঁছায় দিব। আমি খুশি আছি, ধন্যবাদ আপনাদের কোম্পানিকে।
ধন্যবাদ বাইরে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরস নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনার ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। আর প্রতি সপ্তাহে আপডেট ভিডিওগুলো পাইবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।